ঠান্ডা গেছে আটা দশ সবজি বানিয়ে। রাতে রান্না করতে আসলাম, চুরি শুটকি দিয়ে লইব্বা শিম রান্না করতেছি। আমরা চট্টগ্রামে বলি বরকড়ি। চুরি শুটকি দিয়ে ভাতও রান্না করে নিলাম। দুপুরে মুরগি মাংসগুলো গরম করে নেবো, আর একটু মাছ তরকারি আছে সেগুলো গরম করে নেব। এই তো নেব। ধনিয়া পাতা দিলে ভালো লাগতো, কিন্তু ধনিয়া পাতা নাই। রান্না করে নিচ্ছি রাতের রান্না। অনেক টেস্ট লাগে আমার এইভাবে রান্না। তোমরা কাজ করবে আমার সাথে? হুম, তোমাদের জন্য আমি কোনোখানে যেতে পারতেছি না, কোনো কাজ করতে পারতেছি না। হুম, আসো আমার মেয়ের জিনিসগুলা সুন্দর করে করে গুছায় রাখি। আমার একটা লিটল লিটল পরি মেয়ে অনেক দূরে থাকে মায়ের কাছ থেকে। আসো আমরা এগুলা গোছাই নি, ধুয়ে পরিষ্কার করে নিছি। এটা আমার মেয়ে ছিল স্কুল টিচার। দেখি এখানে কী কী আছে। লিপস্টিক এগুলো বের করে। তোমরা কী করবা? তুমি বিড়ালকে লিপস্টিক দেয়, কাজল দেয়, আইব্রো দেয়, এগুলা সবগুলো এটার ভিতরে এখন গুছিয়ে রাখবো। আর অনেক আছে, সবগুলো খুঁজে খুঁজে বের করতে হবে। ওর সবগুলো নুড কালার, এগুলো তো এখানে রাখার জিনিস না, এগুলো হচ্ছে সবগুলো ঢাকার ব্যবহারের জিনিস। এগুলো ধরা যাবে না, যেভাবে আছে এগুলো এভাবে রাখবো। আমাকে ব্যবহার করতে বলছে, আমি কোথাও যাচ্ছি না ইদানিং প্রায় দুই তিন বছর ঘর থেকে টোটালি বেরোয় নাই, কোনো অনুষ্ঠানে কোনোখানে যায় না। মেয়ে গেছে পুরা এক বছর হয়ে গেছে এই সেপ্টেম্বরে, গত বছর সেপ্টেম্বরের চার তারিখ গেছিলাম। মেয়ে যে হাতে রেখে গেছে সেভাবে আমি ধরিও নাই, খুলেও দেখি নাই কোনো সময়। এই যে আজকে এগুলো সব অর্গানাইজ করে রাখবো এটাতে। মেয়ে তো ব্যবহার করবে না, এমনি পরে থাকবো আর কি। এগুলো হচ্ছে আমার চোখের সেট,